মেটিয়াবুরুজ হাসপাতালে ছানিকাণ্ডের আর সেই ছানিকাণ্ডের জেরে সতর্ক স্বাস্থ্য ভবন। চোখের আলোয় অস্ত্রোপচারের নিয়ম মেনে হচ্ছে কি? একশো চার চক্ষু হাসপাতালের রিপোর্ট তলব। সাত দিনের মধ্যে রিপোর্ট তলব করেছে স্বাস্থ্য সচিব। সূত্রের খবর, মেটিয়াবুরুজের অস্ত্রোপচার পদ্ধতিতে ছিল গলদ। ক্ষতিগ্রস্তদের অস্ত্রোপচার করেছিলেন সিনিয়র রেসিডেন্টরা। নিয়ম অনুযায়ী তা হওয়ার কথা নয়। অভিজ্ঞ চিকিৎসক কেন ছিল না, উঠছে প্রশ্ন। শুক্রবারের বৈঠকে আলোচনায় ওঠে বিষয়টি এবং অস্ত্রোপচারে ব্যবহৃত ফ্লুইডেও গলদ ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। প্রতিদিন ওটিতে ভিন্ন নার্স কেন? ঘন ঘন নার্স বদলানো বিপত্তির অন্যতম কারণ। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার নেতৃত্বে বিশেষজ্ঞ কমিটি গঠন। বিভিন্ন চক্ষু হাসপাতাল পরিদর্শন করবে এই বিশেষজ্ঞ কমিটি। একদিকে বৈঠক, আরেকদিকে নমুনা সংগ্রহ। শুক্রবার মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়ে অপারেশনে ব্যবহৃত ওষুধের নমুনা সংগ্রহ করেছে রাজ্য ড্রাগ কন্ট্রোল। ফ্লুইড সহ ইনজেকশন ওষুধ থেকে সংক্রমণ কিনা জানতেই নমুনা সংগ্রহ। মেটিয়াবুরুজের হাসপাতালে ছানি অপারেশন করা নিয়ে গিয়ে ক্ষতিগ্রস্তের সংখ্যা এখনো পর্যন্ত সংখ্যা আঠেরো। ছানিকাণ্ডের জেরে শাসক বিরোধী তরজা এখন তুঙ্গে। প্রশাসনিক গাফিলতিতেই এই ঘটনা, অভিযোগ বিরোধীদের। পাল্টা জবাব দিয়েছে শাসক নেতারাও।
এখনকার দিনে ক্যাটারাক্ট অপারেশন অপারেশন অর্থাৎ ছানি অপারেশন হচ্ছে অপথ্যালমোলজিস্টদের জন্য বা বা হাতের কাজ আর কি। কিন্তু ইনফেকশান হয়ে যাওয়ার জন্য এতগুলো মানুষের চোখ অন্ধ হয়ে গেল। এই দায়টা কে নেবে? রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা, প্রশাসন সবকটাকে তো মুখ্যমন্ত্রী জলাঞ্জলি দিয়ে দিয়েছেন, বিসর্জন দিয়ে দিয়েছেন।
Mamata Banerjee যখন নাম্বার চালু করেছিলেন, সেই নাম্বারের প্রথা আনা যায়। অন্য মন্ত্রীরা তাও শূন্য টুন্য পাবে, Mamata Banerjee মাইনাস পাবে। মাইনাস কত মাইনাস পাবে এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তার কারণ পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থা যে সম্পূর্ণ ভেঙে পড়েছে, এই ছানি অপারেশন করাতে গিয়ে উল্টো চোখ বরবাদ হওয়ার যে অবস্থা তৈরি হয়েছে তা হচ্ছে এই স্বাস্থ্য ব্যবস্থার ধ্বংসপ্রাপ্তি হওয়ার কারণ।
ছত্রাক জাতীয় কিছু ইনফেকশন, সরকারি হাসপাতাল, সবই কি এত অবজ্ঞা? মানুষের শরীর, চিকিৎসা বারোটা বেজে গেছে, চোখের চিকিৎসা, ছানি কাটানো, তাকে কেন্দ্র করে পর্যন্ত একই রকমের অবজ্ঞা। সরকারি প্রশাসন এবং সরকারি চিকিৎসা, এই দুটো নিজেদের অপদার্থতা প্রমাণ করছে।
মেটিয়াবুরুজে যে চক্ষুছানি অপারেশনের ঘটনা যেটা ঘটেছে সেটা স্বাস্থ্য দপ্তরের নজরে এসেছে, তদন্ত হচ্ছে। কোনো একটা ইনফেকশন থেকে হয়েছে বলে সন্দেহ করা যাচ্ছে। প্রশাসন তৎপরতার সাথে দেখছে এবং এর আগে মাথায় রাখতে হবে, Mamata Banerjee রাত ধরে বাংলায় স্বাস্থ্য দপ্তরের যে বিপ্লব ঘটেছে, বিক্ষিপ্ত কোথাও কিছু ঘটনা ঘটলে হাসপাতাল কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য দপ্তর এবং প্রশাসন তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নয় এবং এই ধরনের ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় তার ব্যবস্থাও গ্রহণ করা হয়।
বর্ষার শুরুতেই বেহাল অবস্থা কাটোয়া দু নম্বর ব্লকের সাত কিলোমিটার রাস্তার। রাস্তার মাঝে বিশাল বিশাল গর্ত উঠে গিয়েছে রাস্তার পিচের আস্তরণও। বৃষ্টির জলে ভরে গিয়ে ডোবায় পরিণত হয়েছে গর্তগুলি। জমা জলে সাঁতার কাটছে হাঁস। এই রাস্তা দিয়েই প্রতিদিন চলে বাইক, টোটো থেকে একাধিক বাস। স্থানীয়দের অভিযোগ, খারাপ রাস্তার কারণে প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
রাস্তা না জলের ডোবা বা পুকুর তা বোঝা মুশকিল, কেননা এই রাস্তাতেই কিন্তু রয়েছে খাল, আর সেখানেই কিন্তু দেখা যাচ্ছে দিনমানে যে জল জমে আছে সেই জলে হাঁস চড়ছে। এমনই বেহাল অবস্থা কাটোয়ার সিঙ্গি পঞ্চায়েতের গৌরডাঙ্গা থেকে খুমুরিয়া পর্যন্ত দীর্ঘ সাত কিলোমিটার রাস্তা।
তাই মানুষ চলাচল হচ্ছে না, এখানে মোটর সাইকেল নিয়ে লোক পড়ে যাচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে। এটা পুকুর হয়ে যাচ্ছে এখন হিসাব মতন, রাস্তা তো নয়।
গাড়ি ধরে চলছে না, চাইছে না, জোর করে চালাতে হচ্ছে। হ্যাঁ, প্রচুর সমস্যা খারাপ, এরকম করে গাড়ি চালানো যায় না। হ্যাঁ, বিপদ যখন তখন বিপদ হয়ে যাবে।
পড়তেও যেতে হয়, স্কুলে যেতে হয়। বর্ষাকালে যখন বেশি বৃষ্টি হয়ে যায় তখন এই রাস্তাতে কাদাও হয়ে যায়, আর আমরা বুঝতে পারি না এই রাস্তায় কতটা জল থাকায়।
মানুষ পড়ে যাচ্ছে, হাত পা ভেঙে যাচ্ছে, চলাচল মুঠেই করা যাচ্ছে না। কতবার জানিয়েছি, কোনো সুরাহা হয়নি। পঞ্চায়েত বলছে, বলেছি এই হবে, হচ্ছে, এইসব করছে।
কেন করছে না ওনারাই জানেন। ওই দিক থেকে যখন কাজ করলে এটা স্যাংশন ছিল, কিন্তু কাজটা করে নাই। নিশ্চয়ই বর্গা কিছু কিছু টাকা পয়সা খেয়েছে হয়তো প্রধানরা বা অন্য কেউ।
যে ওভারলোড ট্রাকের জন্য রাস্তাটা টেকাতে পারা যাচ্ছে না। গত বছরও এই রাস্তায় প্রায় ষাট লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটা রিপেয়ার করা হয়েছিল, কিন্তু রাস্তা দুদিকে মানে জায়গা এত সংকীর্ণ যে ড্রেন করতে পারা যাচ্ছে না। ড্রেন না থাকার জন্যে রাস্তাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর সবথেকে যেটা বড় কথা, আমরা ওভারলোড ট্রাক আটকানোর অনেক রকম চেষ্টা করেছি, কিন্তু রাত্রি দেড়টা দুটোর সময় সেই ওভারলোড ট্রাক যেগুলো এক একটা ষাট টন সত্তর টন করে ওজন, তাই সেই ট্রাকগুলো এসে রাস্তাগুলো মানে প্রত্যেক বছর নষ্ট করে দেওয়া হচ্ছে।
মুখ্যমন্ত্রী যেখানে কড়া বার্তা দিয়েছে যে কোনোভাবেই ওভারলোড গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তাহলে কিভাবে এই রাস্তা ধরে রাত্রের অন্ধকারে ওভারলোড গাড়ি যাচ্ছে? তাহলে কি প্রশাসনের কোথাও নজরদারির অভাব রয়েছে বা সব জেনেও কি নিশ্চুপ রয়েছে প্রশাসন? এই প্রশ্ন কিন্তু তুলছে গ্রামবাসীরাই। Kaushik Dutta, T V nine Bangla, Katwa.
এইরকম যখন অব্যবস্থার ছবি সামনে উঠে আসছে, তখন জেলা পরিষদের সভাধিপতি রামপ্রসন্ন লোহার তিনি কি বলছেন শুনুন।
মানে এসডিও এবং এসডিএলআরও দুজনকেই আমি খবর নিচ্ছি এবং কড়াভাবে বিষয়টা দেখার জন্য বলছি, কারণ আমার তাদের যেটুকু খবর আছে, মুখ্যমন্ত্রী এবং পুলিশ প্রশাসন এবং আমাদের জেলা পরিষদ যথেষ্ট সজাগভাবে কঠিন হাতেই ধরেছে যাতে এগুলো বন্ধ হয়। আমি খবর পাওয়ার পরে আমি এসআর দিয়ে এসিকে আমি ডেকেছিলাম এবং বিস্তারিত আলোচনা হয়েছে। খুব তাড়াতাড়ি উনি কাজ শুরু করবেন বলে আমাকে আশ্বস্ত করেছেন।